আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আজকে আমি নিয়ে আসলাম আমার সেই সবজি বাগানে। মানে খুব শখ করে এই সবজি বাগানটা আমি করেছি আমার বাসার সবজির চাহিদাগুলো পূরণ করার জন্য। তো এখানে আজকে আমি বরবটি উঠানোর জন্য আসছি, কিন্তু একটা গাছে এত পরিমাণে বরবটি হয়েছে যে একটা গাছের বরবটি যদি আমি এখান থেকে উঠাই তাহলে আমার বাসার চাহিদাটা পূরণ হয়ে যাবে। তো এখানে তো অনেকগুলো বরবটি গাছ, তো শখ করে বাগানটা করা, সবজি বাগানটা করা, কিন্তু এখন সেটা আসলে বাণিজ্যিকভাবে চলে গেছে যে বাদবাকি সবজিগুলো এখান থেকে উঠায় বিক্রি করতে হবে। তো এমনই যে খুব মজার বিষয় হলো আমার প্রত্যেকটি প্রজেক্টই আমার শখের ভিত্তিতে শুরু করা, কিন্তু পরবর্তীতে সেগুলো বাণিজ্যিক ধারায় চলে গেছে। যেমন আমার মুরগির ফার্মটা আমি প্রথমে অল্প মুরগি দিয়ে শুরু করছিলাম, এখন সেটা বাণিজ্যিকভাবে চলে গেছে। যে আমার মাছের প্রজেক্ট, ওটাও আমি অল্প দিয়ে শুরু করছিলাম আমার বাড়ির মাছের চাহিদা পূরণ করার জন্য, সেটাও এখন বাণিজ্যিকভাবে চলে গেছে। তেমনইভাবে আমার এই সবজি বাগানটাও আমি শখের বসে আমি শখের ভিত্তিতে এখানে তৈরি করছিলাম, কিন্তু এখন এটাও মানে এত পরিমাণ সবজি এখানে হয়েছে যে এগুলো আমার এখন বিক্রি করতে হবে। যে এখানে বরবটির পাশাপাশি মানে অধিক পরিমাণে পুঁই শাক হয়েছে এবং ভেন্ডিটাও অধিক পরিমাণে ভেন্ডি গাছে ভেন্ডি ধরছে। তো সবথেকে মজার বিষয় হলো নিজের ক্ষেতে উৎপাদন করা সবজি নিজের বাসার জন্য ব্যবহার করার জন্য যখন আমি নিয়ে যাই তখন আসলে মনের কাছে অনেক বেশি ভালো লাগে। ছোটোবেলাও দেখতাম যে আমার মানে দাদা এভাবে আমাদের ক্ষেতের থেকে সবজিগুলো নিয়ে আমাদের বাসায় যাইতো, সেগুলো আমাদের বাসায় রান্না হতো। কিন্তু কষ্টের বিষয় হলো দাদা মারা যাওয়ার পর আমাদের ক্ষেতে প্রায় সকল ধরনের শাকসবজি চাষ বন্ধ হয়ে যায়। যেহেতু আমার বাবা চাকরি করে, সেই চাকরির সুবাদে আমার বাবা ক্ষেত খামার করতে পারে না, আর আমরাও পড়াশোনার জন্য বাইরে চলে যাই। সেখানে পড়াশোনা করার জন্য আমাদের ক্ষেত খামারগুলো শুধুমাত্র ধান চাষের জন্য ব্যবহার করা হতো, কোনো ধরনের সবজি চাষ করা হতো না। সে তো আমি পড়াশোনা করে আবার ফিরে এসেছি এবং নিজের নতুন নতুন প্রজেক্ট শুরু করছি, সেই প্রজেক্টের আওতায় এই সবজি চাষটাও আসলে আমার শখের ভিত্তিতে করা। তো এখান থেকে আমার পরিবারের চাহিদাটাও আমি মেটাতে পারছি, এই জন্য খুবই ভালো লাগে। নিজে অর্গানিকভাবে যে সবজিগুলো এখান থেকে আমি উৎপাদন করতে পারছি সেটা আসলে খেতেও অনেক ভালো লাগে। যে বাজারের সবজিতে অনেক কেমিক্যাল থাকে, অনেক স্বাদ দেওয়া থাকে, সেক্ষেত্রে আমি এখানে অর্গানিকভাবে সবজিগুলো চাষ করতে পারছি এবং আমার পরিবারের চাহিদাগুলো আমি মেটাতে পারছি। প্লাস আমার এই সবজিটা উৎপাদন করতে টুকটাক যে খরচটা হয় সেগুলো এখান থেকে বিক্রয় করার মাধ্যমে টুকটাক কিন্তু যে টাকাটা আসে সেটা মোটামুটি পরিবারের প্রয়োজনটাও আমি এখান থেকে মেটাতে পারছি। তো সবথেকে মজার বিষয় হলো যে নিজের ক্ষেতে সবজি উৎপাদন করে সেগুলো ব্যবহারের জন্য যখন বাসায় নিয়ে যাই তখন যে অদ্ভুত ভালোবাসা কাজ করে সেটা আসলে আমি ভিডিওতে বলে বোঝাতে পারবো না। তো আসলে অনেক ভালো লাগা কাজ করে নিজের কাছে, নিজের মনের ভিতরে অনেক ভালো লাগা কাজ করে। তো ভিডিও শেষে একটা ইনফরমেশন দিতে চাই যে বাড়ির আঙিনায় ছোটোখাটো খামার করে কিভাবে আপনারা সফল হবেন, বাড়ির আঙিনায় ছোটোখাটো খামার করে কিভাবে আপনারা আপনাদের বেকারত্বটা দূর করবেন সে বিষয়ের উপর গুরুত্বপূর্ণ কিছু ভিডিও কিন্তু আমাদের এই চ্যানেলে পাবেন। সো যারা আমাদের এই চ্যানেলে নতুন তারা এইসব ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ আছে, আমাদের ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো দিয়ে রাখতে পারেন। বাড়ির আঙিনায় ছোটোখাটো ফার্ম করে কিভাবে আপনারা আপনাদের জীবিকা নির্বাহ করবেন এই বিষয়ের উপর গুরুত্বপূর্ণ কিছু ভিডিও কিন্তু আমাদের এই চ্যানেলে আপলোড করা হবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।